ए काश के हम बोर में हम आए ना पाए, नग़मे वफ़ा के नाम जाए ना पाए, ए काश के हम बोर में अब आए ना पाए। তো গাইস, সাত সকালবেলা আর কি, এখন সকালবেলা বলতে ভুলই হবে, গার ফাটা ঠান্ডা দিছে আর কি। তো পুষ মাস যে পড়ছে, তো পুষ মাস পড়ছে যে পুষ মাসের ঠান্ডা আর কি অলরেডি দিয়েই ফেলাইছে পুরা গার ফাটা ফিলিংসের মধ্যে দিয়া। আর এখন সকালবেলার দিকেই আর কি, সাত সকালবেলার দিকে একটু, আজকে রবিবার যেহেতু, তার জন্য যে হোন্ডা সিটি সাইকেল নিয়ে একটু আইসা পড়ছি তোরসার পারে আর কি। তোরসা নদী এই জায়গার থেকে দূর আছে, তো এই জায়গাটা হলো তোরসা চরের সাইডেই আর কি। যেহেতু এখন শীতের দিন, তো তার জন্য আর কি নদীর জল একদম ওইদিকে আছে আর এদিকে চরটা আর কি। তো চরের সাইডেই আছি বর্তমানে, একটা ফিলিংসই আলাদা লেভেলের লাগতেছে, আর ঠান্ডা হাওয়াও লাগতেছে আর কি শরীরে, আর প্রচণ্ড পরিমাণে কুয়াশা আর কি। তো ব্যাক ক্যামেরা করে গার ফাটা ফিলিংসের মধ্যে দিয়ে একটু তোমাদের সাইডের কুয়াশাটাও দেখাই, ঠিক আছে? গার ফাটা ফিলিংসের মধ্যে দিয়ে তোমরা দেখতেই পারতেছো আর কি তোরসার চরের সাইডে কীরকম টাইপের আর কি কুয়াশা আর কি। এদিকে রাস্তার সাইডটা, বাঁধের যে রাস্তা, ওই রাস্তার সাইডে আর কি। আর এদিকে হইলো তোরসা নদীর চরের সাইডটা আর কি। প্রচণ্ড পরিমাণে আর কি গার ফাটা কুয়াশা দিছে, প্রচণ্ড পরিমাণে।